আলহামদুলিল্লাহ রবিল আলামিন, সমস্ত মানুষ আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা, দুরূদ সালাম বর্ষিত নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উপরে। তারা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার আযাবের নাম দিয়েছে প্রাকৃতি। তো টেক্সাস একটা ভয়াবহ বন্যা হয়েছে আকস্মিকভাবে। তো তারা মিডিয়াগুলো প্রচার করতেছে যে টেক্সাসবাসী প্রাকৃতির কাছে এতটাই অসহায়, একদম অসহায় হয়ে পড়েছে। তো মূলত তারা যদি বলতো আল্লাহর আযাবের কাছে অসহায় হয়ে পড়েছে, অন্তত তারা হেদায়েত না আনুক, অন্যরা আনতো, অন্যরা অন্তত অপকর্ম থেকে বেঁচে থাকতো। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সূরা রুমের একত্রিশ নম্বর আয়াতে বলেন, মানুষ নিজ হাতে যা কামায় তার ফলে স্থলে ও জলে, স্থলে এবং জলে অশান্তি ছড়িয়ে পড়ে। আল্লাহ তাদেরকে তাদের কৃত কতককে মানে কিছু লোককে কৃতকর্মের স্বাদ গ্রহণ করাবেন বলে হয়তো এর ফলে তারা ফিরে আসবে। জলে স্থলে, জলে বন্যা, পানি, এগুলাকে জলের আযাব বলা হয়, এবং স্থল ভূমিকম্প, বাতাস, এভাবে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কিছু লোককে হয়তো ফিরে আসার জন্য এসব শাস্তি দিয়ে আস্বাদন করেন। তো প্রাকৃতিক বলতে কোনো শব্দ নেই। যদি প্রাকৃতিক আপনারা ধরে রাখেন যে আল্লাহর আযাব না, বা এটা প্রাকৃতিকভাবে আসে, তাহলে আমিও আপনি প্রাকৃতিক, মায়ের মেলামেশা ছাড়া, পিতামাতার মেলামেশা ছাড়া আমরা দুনিয়াতে চলে এসেছি। তো এটা হচ্ছে প্রাকৃতিক মূল কথা। প্রাকৃতিক প্রাকৃতিক বলতে কিছু নাই। পৃথিবীতে যদি কোনো একটা গাছের পাতাও কোথাও পড়ে, সেটাও আল্লাহর ইলমের মধ্যে আছে এবং সেটা আল্লাহর হুকুমেই পড়ে, আর যেটা পড়ে সেটা আল্লাহ অবগত আছেন। তো স্মরণ করে দিতে চাই, নূহ আলাইহিস সালামের আমের কওমকে তিনি দীর্ঘ বছর আল্লাহর দিকে আহ্বান করেছেন, কেউ তার কথা সাড়া দেয় নাই। তো আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন, এই অবাধ্য কওম যেহেতু আসতেছে না, তাহলে তুমি একটা কিস্তি বানাও, মানে নৌকা বানাও। অনেক দিন ধরে নৌকাটা বানাচ্ছে এবং মানুষ তুচ্ছিল তাচ্ছিল্য করতেছে যে এই নৌকাতে কি হবে। তো এবং এই নৌকা যখন প্রস্তুত হলো, বলছে ঠিক আছে, তোমরা তোমার যারা অনুসারী, তোমাকে যারা অনুসরণ করে প্রত্যেককে এই নৌকাতে আহরণ করাও, এবং মুরগি, ছাগল, গরু, ভেড়া যা আছে সবকিছু জোড়া জোড়া উঠাও, যেন আল্লাহর আযাব শেষ হলে প্রত্যেককে আবার দুনিয়াতে মাটিতে নামতে পারে এবং তারা নতুন করে জীবন ফিরে পায় এবং তারা নতুন করে প্রজন্ম সৃষ্টি করতে পারে। তাহলে তাদেরকে শাস্তি দেওয়া হচ্ছে উপর থেকে পানি বর্ষণ মানে বৃষ্টি, এবং নিচ থেকে বন্যার মতো পানি উত্থিত হয়েছে। তো এগুলো হচ্ছে আল্লাহর আযাব, যে হঠাৎ বৃষ্টি, হঠাৎ বন্যা, এগুলো মূলত আল্লাহর হুকুম, যখন ইচ্ছা হয় তখন আল্লাহ মানুষকে শাস্তি দেওয়ার জন্য এগুলো প্রেরণ করে থাকেন। তো অন্তত যদি বলা হয়তো যে আল্লাহর আযাবের কারণে মানুষ গ্রেপ্তার হয়েছে, আল্লাহর আমাদের প্রতি অসন্তুষ্ট, এই কারণে বন্যা, বৃষ্টি, অতিবৃষ্টি, অনাবৃষ্টি এগুলো আমাদেরকে দিচ্ছেন, আমাদের ফসলের ক্ষয়ক্ষতি হচ্ছে, মূলত এগুলো সবকিছু আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার হুকুম হয়ে থাকে। তো যখন থেকে আপনি আল্লাহর আযাবকে আযাবের জায়গায় রাখবেন এবং আযাবকে যখন আপনি প্রাকৃতির শিকার বা প্রাকৃতিক পরিস্থিতি এগুলো প্রাকৃতিকভাবে হয়, প্রাকৃতিক দুর্যোগ বা ন্যাচারালি হয়, তখন আপনার সংশোধন হবে না। তো ঠিক আছে, এটা তো স্বাভাবিক, বছরে দুই একবার এগুলো হয়। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছে মানুষকে আমি বছরে দুই কয়েকবার শাস্তি আস্বাদন করার জন্য তারা ফিরে আসে। তো এই জন্য আমরা আযাবকে আযাবের জায়গায় রাখি। প্রাকৃতিক বলতে কোনো শব্দ নেই, মূলত আল্লাহর আযাবকেই আযাব। তো আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে আল্লাহর হুকুম পরিপূর্ণ পালন করার তৌফিক দান করুক। ওয়া মা তৌফিক ইল্লা বিল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।